কল্পনা করুন, স্টক মার্কেট হঠাৎ পড়ে গেল। হাজারো মানুষ আতঙ্কিত হয়ে তাদের বিনিয়োগ বিক্রি করে দিচ্ছে। অন্যদিকে বাজার যখন বাড়ছে, তখন সবাই লোভে পড়ে আরও বেশি ঝুঁকি নিচ্ছে। কিন্তু ইতিহাস বারবার প্রমাণ করেছে, বাজারে সবচেয়ে বেশি লাভ করে সে নয় যে সবচেয়ে বুদ্ধিমান, বরং সে যে নিজের ভয় আর লোভকে নিয়ন্ত্রণ করতে পারে। যখন অন্যরা আতঙ্কিত হয়ে বিক্রি করছে, তখন শান্ত থেকে ধৈর্য ধরে থাকা, এটাই সাফল্যের আসল চাবিকাঠি। কারণ বাজার যত না কঠিন, তার চেয়ে কঠিন হল নিজের আবেগকে জয় করা। ভাবুন তো, আপনার চারপাশে দুজন মানুষ। একজন সবসময় বিলাসবহুল গাড়ি চালায়, দামি পোশাক পরে, প্রতিদিন নতুন রেস্টুরেন্টে খায়। অন্যজন হয়তো সাধারণ গাড়ি চালায়, সাধারণ পোশাক পরে, কিন্তু নিজের জন্য ভবিষ্যতের নিরাপত্তা গড়ে তুলছে। প্রশ্ন হল, কে আসলে ধনী? আমরা অনেক সময় রিচ আর ওয়েলথ শব্দ দুটোকে এক মনে করি, কিন্তু এরা এক জিনিস নয়। রিচ হওয়া মানে আপনি বেশি টাকা খরচ করতে পারছেন, আপনার লাইফস্টাইল ঝলমলে। ওয়েলথ মানে এমন টাকা যা চোখে দেখা যায় না, আপনার সঞ্চয়, বিনিয়োগ, আর্থিক স্বাধীনতা, যা আপনাকে আগামী দিনে চিন্তামুক্ত রাখবে। একজন ধনী মানুষ হয়তো প্রতিদিন নতুন ফোন কিনতে পারে, কিন্তু একজন প্রকৃত সম্পদশালী মানুষ সেই টাকা বিনিয়োগ করবে যাতে তার ভবিষ্যতের আয়ের উৎস তৈরি হয়। একজন লটারিতে হঠাৎ কয়েক কোটি টাকা পেল। সে হয়তো দামি গাড়ি কিনল, বিদেশ ভ্রমণ করল, সবার সামনে বিলাস দেখাল। কিছু বছর পর টাকা শেষ হয়ে গেল, এখন সে আবার আগের অবস্থায়। অন্যদিকে একজন সাধারণ চাকুরিজীবী মাসে কিছুটা সঞ্চয় করল, ধীরে ধীরে বিনিয়োগ করল। হয়তো প্রথমে চোখে পড়বে না, কিন্তু কয়েক বছর পর সে একটি নিরাপদ ও স্বাধীন জীবন পেয়ে গেল। ধনী হওয়া মানে বেশি খরচ করা নয়, প্রকৃত সম্পদ হল আপনার অদৃশ্য সঞ্চয়, বিনিয়োগ আর স্বাধীনতা। যেটা আপনি দেখাতে পারেন সেটা হলো রিচ, আর যেটা আপনাকে শান্তি ও নিরাপত্তা দেয় সেটাই ওয়েলথ। তাই মনে রাখবেন, অন্যদের কাছে ধনী দেখানোর চেষ্টা নয়, বরং নিজের জন্য প্রকৃত সম্পদ গড়ে তোলাই জীবনের আসল জয়। ভাবুন, আপনি একজন মানুষকে রাস্তায় দেখলেন, তার হাতে দামি ফোন, গায়ে ব্র্যান্ডের জামা, বিলাসবহুল গাড়ি পার্ক করা আছে পাশে। স্বাভাবিকভাবেই আপনি ভাবলেন যে এই মানুষটা নিশ্চয়ই খুব ধনী। কিন্তু আসল প্রশ্ন হল, আমরা কি সত্যিই জানি তার ব্যাংক ব্যালেন্স কেমন? প্রকৃত সম্পদ চোখে দেখা যায় না।
দামি গাড়ি, পোশাক, ঘড়ি এগুলো রিচ দেখানোর উপায়, কিন্তু ওয়েলথ মানে হলো সঞ্চয়, বিনিয়োগ আর আর্থিক স্বাধীনতা, যা বাইরে থেকে বোঝা যায় না। আপনি যদি কাউকে দেখে মনে করেন ও অনেক খরচ করছে, নিশ্চয়ই অনেক টাকাওয়ালা, তাহলে সেটা হয়তো সত্য নাও হতে পারে, কারণ অনেকেই সব খরচ করে ফেলে কিন্তু পেছনে কোনো সঞ্চয় রাখে না। একজন যুবক প্রতি মাসের পুরো বেতনটাই খরচ করে ফেলে, নতুন গ্যাজেট, ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া। বাইরের থেকে তাকে সবাই খুব স্মার্ট মনে করে, কিন্তু আসলে তার ব্যাংকে কিছুই নেই। অন্যদিকে একজন সাধারণ জীবনযাপন করে কিন্তু নিয়মিত সঞ্চয় করে, শেয়ার বাজারে বা ব্যবসায় বিনিয়োগ করে। বাইরের মানুষ হয়তো তাকে ততটা ধনী মনে করে না, কিন্তু সে আসল সম্পদশালী, কারণ তার কাছে ভবিষ্যতের স্বাধীনতা তৈরি হচ্ছে। প্রকৃত সম্পদ হল অদৃশ্য সঞ্চয়, বিনিয়োগ আর ভবিষ্যতের নিরাপত্তা। যেটা চোখে দেখা যায় সেটা খরচ, যেটা দেখা যায় না সেটাই আপনার আসল শক্তি। অর্থের আসল মূল্য তখনই বোঝা যায় যখন তা আপনাকে স্বাধীনভাবে বাঁচতে সাহায্য করে। তাই মনে রাখবেন, আসল সম্পদ হল সেই অর্থ যা আপনি দেখান না, কারণ এই অদৃশ্য সম্পদই আপনাকে এনে দেয় স্বাধীনতা, শান্তি আর নিরাপত্তা। ভাবুন, একজন মানুষ অর্থনীতিতে মাস্টার্স করেছে, শেয়ার বাজার নিয়ে সব বই পড়েছে, জটিল হিসাব নিকাশ মুহূর্তেই সমাধান করতে পারে, কিন্তু বাস্তবে যখন টাকা ম্যানেজ করার কথা আসে তখন সে প্রায়শই ক্ষতির মুখে পড়ে। অন্যদিকে একজন সাধারণ মানুষ হয়তো খুব বেশি পড়াশোনা করেনি, কিন্তু তার অভ্যাস, নিয়মিত সঞ্চয় করা, খরচ নিয়ন্ত্রণ করা তাকে আর্থিকভাবে অনেক শক্তিশালী করে তুলেছে। তাহলে বুঝলেন তো, জ্ঞান নয়, আসল শক্তি হল আচরণ আর মানসিকতা। অর্থ ব্যবস্থাপনায় আপনার জ্ঞান যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল আপনার আচরণ। ভয়, লোভ, অহংকার এগুলো যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে জ্ঞান কোনো কাজে আসবে না। মানসিকতা ও অভ্যাসই নির্ধারণ করে আপনি টাকার সাথে কেমন সম্পর্ক গড়বেন।
ধরুন, শেয়ার বাজারে হঠাৎ ভয়াবহ পতন হল। একজন জ্ঞানী বিনিয়োগকারী জানে বাজার দীর্ঘমেয়াদে আবার ঘুরে দাঁড়াবে, কিন্তু তার আবেগ নিয়ন্ত্রণ করতে না পারলে সে ভয়ে সব শেয়ার বিক্রি করে ফেলবে। অন্যদিকে একজন ধৈর্যশীল বিনিয়োগকারী, যিনি নিজের মানসিকতা নিয়ন্ত্রণ করতে শিখেছেন, তিনি বাজারের ওঠানামাকে স্বাভাবিক ধরে নিয়ে দীর্ঘমেয়াদে টিকে থাকবেন। শেষমেশ তিনিই সফল হবেন। জ্ঞান আপনাকে পথ দেখাতে পারে, কিন্তু মানসিকতা আপনাকে সেই পথে ধরে রাখে। অর্থ ব্যবস্থাপনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের আবেগ নিয়ন্ত্রণ করা। ধৈর্য, সঞ্চয়ের অভ্যেস, লোভ ও ভয়কে সামলানো, এসবই আসল দক্ষতা।
তাই মনে রাখবেন, টাকা পরিচালনার আসল রহস্য কোনো বই বা সমীকরণে নেই। রহস্যটা লুকিয়ে আছে আপনার প্রতিদিনের অভ্যেসে, আপনার মানসিকতায়। কারণ অর্থনীতির নিয়ম আপনি শিখতে পারবেন, কিন্তু নিজের আচরণ নিয়ন্ত্রণ করতে পারলে তবেই আপনি প্রকৃত অর্থে সফল হবেন। ভাবুন, একজন অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি অর্থনীতি বোঝে, শেয়ার বাজার বিশ্লেষণ করতে পারে, জটিল অঙ্ক সহজে সমাধান করতে পারে, কিন্তু যখন নিজের টাকা বিনিয়োগ করার সময় আসে, তখন হঠাৎ ভয়, লোভ বা আবেগ তাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। ফলাফল কি? জ্ঞান থাকা সত্ত্বেও সে ক্ষতির মুখে পড়ে। স্মার্ট লোকেরাও অর্থ ব্যবস্থাপনায় বারবার ভুল করে, কারণ তাদের আবেগ নিয়ন্ত্রণ থাকে না। বাজার নিচে নামলে ভয় তাদের সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে, দাম বাড়লে লোভ তাদের অন্ধ করে ফেলে। অনেক সময় অহংকার তাদের ঝুঁকি নিতে বাধ্য করে। অর্থাৎ আসল সমস্যা জ্ঞানের অভাব নয়, বরং আবেগকে সামলাতে না পারাই। দু হাজার আট সালের আর্থিক সংকটের সময় হাজারো শিক্ষিত বিনিয়োগকারী আতঙ্কে তাদের সম্পদ বিক্রি করে ফেলেছিল। তারা জানত বাজার দীর্ঘমেয়াদে ঘুরে দাঁড়াবে, তবুও ভয় তাদের ভুল পথে ঠেলে দেয়। অন্যদিকে কিছু বিনিয়োগকারী শান্ত ছিল, আবেগকে নিয়ন্ত্রণ করেছিল। তারা ক্ষণিকের আতঙ্কে সিদ্ধান্ত নেয়নি, বরং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি ধরে রেখেছিল। শেষ পর্যন্ত তারাই লাভবান হয়েছে। অর্থনীতিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিজের আবেগকে জয় করা। জ্ঞান আপনাকে পথ দেখাতে পারে, কিন্তু আবেগ নিয়ন্ত্রণ না করলে সেই পথেই হারিয়ে যাবেন। ভয়, লোভ আর অহংকার, এই তিনটে জিনিস সামলাতে না পারলে আপনার বুদ্ধিমত্তা কোনো কাজেই আসবে না। তাই মনে রাখবেন, অর্থ ব্যবস্থাপনায় স্মার্টনেস নয়, বরং আবেগ নিয়ন্ত্রণই আসল বুদ্ধিমত্তা। যিনি নিজের মানসিকতাকে সামলাতে পারেন, তিনিই আসল সফল বিনিয়োগকারী। একটা সহজ প্রশ্ন করি, যদি আপনাকে বলা হয় আজই এক কোটি টাকা নেবেন নাকি এক টাকার কয়েন যেটা প্রতিদিন দ্বিগুণ হবে তিরিশ দিন পর্যন্ত, বেশিরভাগ মানুষ তৎক্ষণাৎ এক কোটি টাকা বেছে নেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তিরিশ দিনের শেষে সেই এক টাকার কয়েন হয়ে যাবে পঞ্চাশ কোটিরও বেশি। এটাই কম্পাউন্ডিংয়ের জাদু। কম্পাউন্ডিং মানে হলো আপনার টাকাই আবার টাকা তৈরি করছে। ছোট সঞ্চয়, ধৈর্য আর সময়, এই তিনটির মিলেই তৈরি হয় অর্থবৃদ্ধির সবচেয়ে বড় অস্ত্র। অর্থাৎ আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন আর যত দীর্ঘ সময় ধরে টিকে থাকবেন, আপনার টাকার শক্তি তত বহুগুণে বাড়বে। ওয়ারেন বাফেটের কথা ভাবুন। অনেকেই মনে করেন তিনি পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান বিনিয়োগকারী। আসলে তার আসল শক্তি ছিল ধৈর্য। তিনি খুব অল্প বয়সে বিনিয়োগ শুরু করেছিলেন এবং দীর্ঘ সত্তর বছরের বেশি সময় ধরে সেটাকে বাড়তে দিয়েছেন। যদি তিনি মাত্র বিশ বা ত্রিশ বছর বিনিয়োগ করতেন, তার সম্পদ হয়তো বিশাল হতো না। অর্থাৎ তার সাফল্যের রহস্য হল সময় আর ধৈর্য।
কম্পাউন্ডিং হল ছোট ছোট সিদ্ধান্তের দীর্ঘমেয়াদী ফলাফল। যত তাড়াতাড়ি শুরু করবেন, তত বেশি লাভবান হবেন। আপনার ধৈর্য যত লম্বা হবে, অর্থ তত বহুগুণে বেড়ে উঠবে। তাই মনে রাখবেন, দ্রুত ধনী হওয়ার চেষ্টা নয়, বরং সময় আর ধৈর্যের ওপর ভরসা করাই হল আর্থিক স্বাধীনতার সবচেয়ে বড় সূত্র। কারণ কম্পাউন্ডিং হল এক নীরব জাদু। আজ ছোট মনে হলেও কাল সেটাই হয়ে উঠতে পারে আপনার সবচেয়ে বড় সম্পদ। যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, ওয়ারেন বাফেট কেন পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি? আপনি হয়তো বলবেন, কারণ তিনি বুদ্ধিমান, ভালো ব্যবসায়ী বা অসাধারণ বিনিয়োগকারী। সব উত্তরই আংশিক সত্য, কিন্তু তার আসল শক্তি কোথায় জানেন? দীর্ঘ সময় ধরে বিনিয়োগ চালিয়ে যাওয়া। বাফেটের বিনিয়োগ জীবনের রহস্য হল সময় আর ধৈর্য। তিনি মাত্র দশ বছর বয়সে বিনিয়োগ শুরু করেছিলেন।
আজ তিনি নব্বইয়ের উপরে বয়সেও বিনিয়োগ করে যাচ্ছেন, অর্থাৎ প্রায় আশি বছরেরও বেশি সময় ধরে তিনি কম্পাউন্ডিংয়ের শক্তিকে কাজে লাগিয়েছেন। তার সম্পদের বেশিরভাগই এসেছে ষাট বছরের পর থেকে, কারণ তখন কম্পাউন্ডিং তার পূর্ণ জাদু দেখাতে শুরু করেছে। ধরুন কেউ যদি পঁচিশ বছর বয়সে এক লাখ টাকা বিনিয়োগ করে এবং বছরে গড়ে দশ পার্সেন্ট হারে তা বাড়তে থাকে, পঁয়ষট্টি বছর বয়সে সেই টাকাটা দাঁড়াবে প্রায় পঁয়তাল্লিশ লাখে। কিন্তু যদি সে একই বিনিয়োগ পঁয়তাল্লিশ বছর বয়সে শুরু করে, পঁয়ষট্টি বছরে তা দাঁড়াবে মাত্র ছয় দশমিক সাত লাখে। অর্থাৎ সময়ের ফারাকটাই আসল পার্থক্য তৈরি করে এবং এ কারণেই বাফেটের সম্পদ এত বিশাল হয়েছে, কারণ তিনি টিকেছিলেন সবচেয়ে বেশি সময়। বুদ্ধিমত্তা গুরুত্বপূর্ণ, কিন্তু দীর্ঘমেয়াদী ধৈর্য আরও বেশি গুরুত্বপূর্ণ। যত দীর্ঘ সময় আপনি বিনিয়োগ ধরে রাখবেন, তত বেশি শক্তিশালী হবে কম্পাউন্ডিং। ওয়ারেন বাফেটের মতো সাফল্যের আসল চাবিকাঠি হল সময়কে নিজের পক্ষে কাজে লাগানো। তাই মনে রাখবেন, বিনিয়োগের ক্ষেত্রে আসল বিজয়ী সে নয় যে সবচেয়ে স্মার্ট, বরং সে যে দীর্ঘ সময় ধরে ধৈর্য নিয়ে টিকে থাকতে পারে। ওয়ারেন বাফেট আমাদের সেই শিক্ষা দিয়েছেন, ধৈর্য আর সময় হল প্রকৃত সম্পদের সবচেয়ে বড় রহস্য। ভাবুন, একজন মানুষের মাসিক আয় দুই লাখ টাকা, আরেকজনের আয় মাত্র চল্লিশ হাজার টাকা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, মাস শেষে যার আয় বেশি তার হাতে কিছুই থাকে না, আর যার আয় কম সে নিয়মিত সঞ্চয় ও বিনিয়োগ করে ধীরে ধীরে সম্পদ গড়ে তুলছে। প্রশ্ন হল, আসল ধনী কে? আপনি কত টাকা আয় করছেন সেটা আসল বিষয় নয়। আসল বিষয় হল আপনি কতটা সঞ্চয় করছেন এবং সেই সঞ্চয়কে কিভাবে বিনিয়োগ করছেন। বেশি আয় করলে মানুষ সাধারণত বেশি খরচও শুরু করে দেয়, একে বলে লাইফস্টাইল ইনফ্লেশন। কিন্তু যার সঞ্চয়ের অভ্যাস নেই তার আয় যতই বাড়ুক আর্থিক নিরাপত্তা আসবে না। অন্যদিকে যার সঞ্চয় ও বিনিয়োগের অভ্যাস আছে সে ধীরে ধীরে হলেও নিশ্চিতভাবে সম্পদশালী হয়ে উঠবে।
ধরুন দুই বন্ধু একসাথে চাকরি শুরু করল। প্রথম জনের আয় অনেক বেশি, কিন্তু সে প্রায় সবটুকুই খরচ করে ফেলে। দ্বিতীয় জনের আয় কম, কিন্তু সে মাসে নিয়মিত কিছু সঞ্চয় করে বিনিয়োগ করতে থাকে। দশ বছর পর দেখা গেল প্রথমজন এখনও মাস শেষে টানাটানিতে ভুগছে, আর দ্বিতীয়জন যদিও শুরুতে কম আয় করত, কিন্তু এখন তার সম্পদ এবং আর্থিক স্বাধীনতা তৈরি হয়েছে। আয়ের পরিমাণ আপনাকে বড়লোক দেখাতে পারে, কিন্তু সঞ্চয় আপনাকে প্রকৃত সম্পদশালী করে তোলে। বিনিয়োগ ছাড়া সঞ্চয় অসম্পূর্ণ। টাকা ব্যাংকে রেখে দিলে এটা খুব একটা বাড়ে না, বিনিয়োগই সেটাকে বহুগুণে বাড়াতে পারে। সঞ্চয়ের হার আপনার আর্থিক ভবিষ্যতের আসল মাপকাঠি। তাই মনে রাখবেন, টাকা উপার্জন করা এক ধরনের দক্ষতা, কিন্তু টাকা ধরে রাখা ও বাড়ানো হলো আসল জ্ঞান। কারণ আয় নয়, সঞ্চয় ও বিনিয়োগই আপনার আর্থিক স্বাধীনতার আসল সূত্র। ধরুন দুইজন মানুষের আয় একই, মাসে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু একজন সঞ্চয় করে মাত্র পাঁচ হাজার, আরেকজন সঞ্চয় করে কুড়ি হাজার। বছর শেষে একজনের হাতে থাকবে ষাট হাজার টাকা, আরেকজনের হাতে থাকবে দুই লাখ চল্লিশ হাজার টাকা। এখানেই লুকিয়ে আছে আসল পার্থক্য। আয় নয়, বরং সঞ্চয়ের হারই নির্ধারণ করে আপনার আর্থিক ভবিষ্যৎ। আয় যতই হোক, যদি সঞ্চয়ের হার কম হয়, তবে আপনি কখনো নিরাপদ হবেন না। সঞ্চয়ের হার যত বেশি, আপনি তত দ্রুত আর্থিক স্বাধীনতার দিকে এগোবেন। বেশি সঞ্চয় মানে জরুরি অবস্থায় ভরসা। বেশি সঞ্চয় মানে বিনিয়োগের সুযোগ তৈরি। বেশি সঞ্চয় মানে আগে ভাগেই অবসর নেওয়ার সম্ভাবনা। ভাবুন, একজন ব্যক্তি মাসে এক লাখ টাকা আয় করেন, কিন্তু সঞ্চয় করেন মাত্র পাঁচ হাজার। অন্যদিকে আরেকজন আয় করেন মাত্র ষাট হাজার, কিন্তু সঞ্চয় করেন কুড়ি হাজার। প্রথম জনকে হয়তো সবাই বড়লোক ভাববে, কিন্তু আর্থিক নিরাপত্তা কার হাতে বেশি? দ্বিতীয় জনের, কারণ তার সঞ্চয়ের হার বেশি। আয়ের পরিমাণ নয়, সঞ্চয়ের হারই হল আর্থিক নিরাপত্তার আসল পরিমাপ। যার সঞ্চয়ের হার বেশি, সে কম আয় করেও ধীরে ধীরে বড় সম্পদ গড়ে তুলতে পারে। অর্থনৈতিক স্বাধীনতা আসে তখনই যখন আপনার খরচ কম আর সঞ্চয় বেশি। তাই মনে রাখবেন, আমি কত আয় করি প্রশ্নটা নয়, বরং আমি কত সঞ্চয় করি এই প্রশ্নটাই নির্ধারণ করবে আপনার ভবিষ্যতের আর্থিক স্বাধীনতা। আপনি যদি খুব ধনী মানুষ দেখেন, তার গাড়ি, ঘড়ি, পোশাক সব বিলাসবহুল, কিন্তু ধনী হওয়া মানেই কি আসল স্বাধীনতা পাওয়া? ওপরে সব জিনিস দেখায় বিলাসিতা, কিন্তু প্রকৃত স্বাধীনতা আসে টাকার মাধ্যমে সময় কেনার ক্ষমতা থেকে। অর্থের আসল মূল্য হল সময় কিনতে পারা। টাকা আপনাকে সেই স্বাধীনতা দেয় যাতে আপনি আপনার সময় নিজের মতো ব্যবহার করতে পারেন। আপনার জীবন, আপনার পছন্দ, আপনার পরিবার সব কিছু নিয়ন্ত্রণে রাখতে পারে। আর্থিক স্বাধীনতা মানে শুধু খরচ করার ক্ষমতা নয়, বরং নিজের জীবনের সময় নিয়ন্ত্রণ করার ক্ষমতা। ধরুন একজন চাকুরিজীবী প্রতিদিন দশ ঘন্টা অফিসে ব্যয় করছে। সে অনেক আয় করে, কিন্তু সময় নেই পরিবার, বন্ধু বা নিজের জন্য।
অন্যদিকে একজন বিনিয়োগকারী বা ব্যবসায়ী ধীরে ধীরে আর্থিক স্বাধীনতা অর্জন করেছে। তার একই সময় আছে, কিন্তু সে সিদ্ধান্ত নেন কোথায়, কখন এবং কাকে সময় দেবেন। এই নিয়ন্ত্রণটাই প্রকৃত স্বাধীনতা। টাকা আপনাকে স্বাধীন করে যদি আপনি তা সঠিকভাবে বিনিয়োগ ও ব্যবহার করতে জানেন। অনেক মানুষ মনে করে টাকা মানেই সুখ, কিন্তু আসল সুখ আসে যখন আপনি সময় ও জীবন নিয়ন্ত্রণ করতে পারেন, অর্থাৎ মানি ইকুয়ালস ফ্রিডম। তাই মনে রাখবেন, আপনার লক্ষ্য শুধু আয় করা নয়, টাকা ব্যবহার করুন এমনভাবে যাতে আপনি আপনার সবচেয়ে মূল্যবান জিনিস, সময় নিয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে পারেন। কারণ আসল ধন হল সেই স্বাধীনতা যা কোনোদিন অন্য কেউ আপনাকে দিতে পারবে না। আপনি হয়তো ভাবেন যে মানুষটা সফল, সে সবসময় বুদ্ধিমান এবং দক্ষ, কিন্তু বাস্তবতা হলো অনেক সময় সাফল্য নির্ভর করে দক্ষতার চেয়ে ভাগ্যের ওপর। একটা ছোট্ট ঘটনা, একটা সুযোগ বা একটিমাত্র সময়ের পরিবর্তন পুরো জীবনকে পাল্টে দিতে পারে। ঝুঁকি এবং ভাগ্য হল অর্থনৈতিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা যতই কৌশলী হই না কেন, কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে। সফল মানুষরা ভাগ্যকে কাজে লাগাতে জানে, কিন্তু তারা ঝুঁকি নিয়েও সজাগ থাকে। ধরুন, দুই বন্ধুর মধ্যে একজন স্মার্ট ব্যবসায়ী, সে নিজের দক্ষতা ব্যবহার করে নতুন কোম্পানি শুরু করে। অন্যজন আর্থিক জ্ঞান কম হলেও সময় মতো একটি অনলাইন স্টার্টআপে বিনিয়োগ করে। মহামারীর কারণে অনলাইন ব্যবসা হঠাৎ ফুলে উঠে যায়। ফলাফল কি? দক্ষতার সঠিক প্রয়োগ থাকা সত্ত্বেও প্রথম বন্ধুটি হয়তো কম লাভ পায়, আর ভাগ্যের কারণে দ্বিতীয় বন্ধু অনেক বড় সাফল্য পায়।
জীবন এবং অর্থের বাজারে ভাগ্য একটি অদৃশ্য খেলোয়াড়। আপনার নিয়ন্ত্রণের বাইরে কিছু থাকে, কিন্তু আপনি ঝুঁকি নিয়ন্ত্রণ করতে এবং সম্ভাবনা কাজে লাগাতে শিখতে পারেন। সফল হতে হলে শুধু দক্ষতা নয়, ধৈর্য, কৌশল এবং সুযোগের ওপর নজর রাখাও জরুরি। তাই মনে রাখবেন, সফলতার পুরো দায় আপনার নয়, কিন্তু আপনার দায়িত্ব হল ঝুঁকি সামলানো এবং সুযোগের সাথে খাপ খাইয়ে চলা। কারণ ভাগ্য যেমন সাহায্য করতে পারে, ঠিক তেমনই ঝুঁকি আপনাকে কোনো মুহূর্তে আবার শিখতে বাধ্য করতে পারে। আপনি যদি জীবনের প্রতিটি পদক্ষেপ ঝুঁকি ছাড়া নিতে চাইতেন, তাহলে হয়তো কখনোই বড় অর্জন করতে পারতেন না। কারণ সত্যি কথা হলো, ঝুঁকি সবসময় থাকবে, তবে পার্থক্য তৈরি হয় সেই মানুষদের মধ্যে যারা ঝুঁকি ম্যানেজ করতে শিখেছে। ঝুঁকি মানে ক্ষতি বা ব্যর্থতার সম্ভাবনা, কিন্তু এটি একেবারেই নেতিবাচক নয়। ঝুঁকি নিয়েই সাফল্য আসে, কিন্তু সেটাকে বুঝে নিয়ন্ত্রণ করতে হবে। পরিকল্পনা, তথ্য এবং ধৈর্য, এই তিনটি দিয়ে ঝুঁকি নিয়ন্ত্রণ সম্ভব। ধরুন, একজন বিনিয়োগকারী নতুন স্টক মার্কেটে প্রবেশ করেছে। যদি সে ঝুঁকি অমান্য করে সমস্ত টাকা একবারে বিনিয়োগ করে দেয়, ফলাফল হতে পারে ক্ষতি। কিন্তু যদি সে ঝুঁকি ম্যানেজ করতে শেখে, যেমন ধাপে ধাপে বিনিয়োগ, সঞ্চয় ও বৈচিত্র্য, তাহলে বাজারের ওঠানামার মধ্যেও সে টিকে থাকতে পারে এবং লাভবান হতে পারে।
ঝুঁকি কখনো এড়ানো যাবে না, কিন্তু ঝুঁকি ম্যানেজ করা যায়, এটাই সফলতার চাবিকাঠি। আপনার দক্ষতা, পরিকল্পনা এবং মানসিকতা মিলিয়ে ঝুঁকি নিয়ন্ত্রণ করলেই দীর্ঘমেয়াদে স্থায়ী সাফল্য আসে। তাই মনে রাখবেন, ঝুঁকি সবসময় আপনার পাশে থাকবে। তাহলে তার ভয় পাবেন না, বরং শিখবেন কিভাবে তাকে আপনার সুবিধায় ব্যবহার করবেন। কারণ সাফল্য আসে তাদের হাত ধরে যারা ঝুঁকি জানে, বোঝে এবং নিয়ন্ত্রণ করতে পারে। আপনি কি কখনো ভেবেছেন কেন কেউই কখনো সম্পূর্ণভাবে সন্তুষ্ট থাকে না? যতই টাকা, পদবি বা জিনিসপত্র আসুক না কেন, লোভের কোনো শেষ নেই। এটাই হলো যথেষ্ট মানসিকতা ধারণার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ইনাফ মানে হলো জানাটা কখন আপনার কাছে পর্যাপ্ত আর কখন বেশি চাইবেন না। আমরা প্রায়শই অন্যদের সঙ্গে নিজেদের তুলনা করি, আর তাই অসীম লোভ তৈরি হয়। সম্পদ বা আয় যতই বাড়ুক না কেন, যদি আপনার যথেষ্ট ধারণা না থাকে, আপনি কখনো শান্তিতে থাকবেন না। একজন ব্যবসায়ী প্রতিনিয়ত আরও বড় কোম্পানি চাইছিল। প্রতিটি নতুন অর্জন শেষে সে আরও বেশি চাওয়ার জন্য চেষ্টা করত। অপরদিকে একজন বিনিয়োগকারী নিয়মিত সঞ্চয় ও বিনিয়োগ করত, কিন্তু সে জানত তার যা আছে তা যথেষ্ট। ফলাফল, প্রথমজন সবসময় চাপ অনুভব করত, দ্বিতীয়জন মানসিক শান্তি ও আর্থিক স্থিতিশীলতায় সফল। লোভের কোনো শেষ নেই, কিন্তু যথেষ্ট বোঝার মানসিকতা আপনাকে শান্তি দেয়। আর্থিক জীবনে সত্যিকারের স্বাধীনতা আসে তখনই যখন আপনি জানেন কখন আপনার জন্য যথেষ্ট। আপনার লক্ষ্য হওয়া উচিত আরও আয় নয়, বরং যথেষ্ট জানার মানসিকতা অর্জন। তাই মনে রাখবেন, জীবনে সুখ আর শান্তি টাকা নয়, বরং যথেষ্ট বোঝার মানসিকতায় লুকিয়ে আছে। যখন আপনি বুঝবেন কখন যথেষ্ট, তখন লোভের জালে আটকে না থেকে আপনি প্রকৃত স্বাধীনতা অনুভব করবেন। আমরা সবাই আরও চাই, আরও টাকা, আরও সফলতা, আরও স্বপ্ন পূরণ। কিন্তু প্রশ্ন হল, এই আরোর শেষ কোথায়? সত্য হল, যথেষ্ট বুঝতে শেখাই এই আর্থিক শান্তির মূল। টাকা বাড়তে থাকবে, লোভও বাড়বে, কিন্তু যখন আপনি বুঝবেন যে আপনার যা আছে সেটাই পর্যাপ্ত, তখনই আসবে মানসিক শান্তি। যথেষ্ট মানসিকতা আপনাকে অবিরাম দৌড় থেকে মুক্তি দেয় এবং জীবনে স্থিরতা আনে। ধরুন, একজন বিনিয়োগকারী পঞ্চাশ লাখ টাকার সম্পদ অর্জন করেছে, কিন্তু সে ভাবে, না, আমার আরও এক কোটি দরকার। তারপর যখন এক কোটি হয়, তখন সে ভাবে, না, পাঁচ কোটি হলে ভালো হতো। এই দৌড়ের শেষ নেই। অন্যদিকে একজন মানুষ আছে যে জানে তার মাসিক খরচ, সঞ্চয় ও ভবিষ্যৎ পরিকল্পনা মিলে সে নিরাপদ। সে জানে এটাই আমার জন্য যথেষ্ট। প্রথমজন সবসময় দুশ্চিন্তায়, দ্বিতীয়জন শান্তিতে।
আর্থিক শান্তি আসে তখনই যখন আপনি বুঝবেন আপনার জন্য কখন যথেষ্ট। অর্থ শুধু সংখ্যা নয়, বরং মানসিকতার ব্যাপার। যথেষ্ট মানসিকতা আপনাকে লোভের দৌড় থেকে বের করে এনে জীবনে ভারসাম্য দেয়। তাই মনে রাখবেন, আপনার আয়ের পরিমাণ নয়, আপনার মানসিকতার শক্তিই নির্ধারণ করে আপনি শান্তিতে আছেন কিনা। কারণ প্রকৃত সুখ ও আর্থিক নিরাপত্তা শুরু হয় এখান থেকে। যথেষ্ট বুঝতে শেখাই আর্থিক শান্তির মূল। আমরা প্রায়ই অন্যদের আর্থিক জীবন দেখে ভাবি, আমারও ওর মতো হওয়া উচিত। কিন্তু সত্য হল, অর্থের মানে প্রত্যেকের কাছে ভিন্ন, কারণ প্রত্যেকের জীবন, স্বপ্ন আর প্রাধান্য এক এক রকম। অর্থ ব্যবহারের ধরন সবার ক্ষেত্রে একরকম হতে পারে না। কেউ টাকা খরচ করে ভ্রমণে সুখ খুঁজে পায়, কেউ খুঁজে পায় নিরাপত্তায় সঞ্চয়। তাই অর্থ হল গভীরভাবে ব্যক্তিগত বিষয়, যেটা নির্ভর করে আপনার লক্ষ্য, অভিজ্ঞতা আর জীবন দর্শনের ওপর। একজন তরুণ উদ্যোক্তা তার সব আয় আবার ব্যবসায় বিনিয়োগ করে। তার কাছে অর্থ মানে হল ঝুঁকি নিয়ে বড় কিছু গড়া। অন্যদিকে একজন শিক্ষক নিয়মিত সামান্য আয় থেকে সঞ্চয় করে, কারণ তার কাছে অর্থ মানে হল পরিবারের নিরাপত্তা আর ভবিষ্যৎ নিশ্চয়তা। দুজনের অর্থের মানে আলাদা, কিন্তু দুজনেই সঠিক, কারণ তারা নিজেদের অগ্রাধিকারের সাথে মিলিয়ে অর্থ ব্যবহার করছে। টাকা ব্যবহারের কোনো একক সঠিক পদ্ধতি নেই। গুরুত্বপূর্ণ হল অর্থকে এমনভাবে ব্যবহার করা যা আপনার জীবনের সাথে মেলে। অন্যকে দেখে নয়, বরং নিজের লক্ষ্য বুঝে অর্থ ব্যবহারের সিদ্ধান্ত নিন। তাই মনে রাখবেন, অর্থ ব্যক্তিগত। আপনার জন্য টাকার মানে কি সেটাই আসল। কারণ প্রকৃত আর্থিক সাফল্য তখনই আসে যখন আপনি আপনার জীবনের সাথে মানিয়ে অর্থকে কাজে লাগাতে পারেন। আমরা অনেক সময় অন্যদের জীবন দেখে সিদ্ধান্ত নেই, ও যদি এইভাবে বিনিয়োগ করে আমিও করব, ও যদি এইভাবে খরচ করে আমিও করব। কিন্তু সমস্যা হলো, অন্যদের দেখে নিজের সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে। অর্থ একেবারেই ব্যক্তিগত বিষয়। একজনের জন্য যেটা সঠিক, আপনার জন্য সেটা ভুল হতে পারে, কারণ আমাদের লক্ষ্য, স্বপ্ন আর জীবনযাত্রা এক নয়। ধরুন আপনার এক বন্ধু শেয়ার মার্কেটে ঝুঁকি নিয়ে প্রচুর মুনাফা করেছেন। আপনি তাকে দেখে হুট করে একই কাজ করলেন, কিন্তু আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা আর ধৈর্য হয়তো তার মতো নয়। ফলাফল বড় ক্ষতি। অন্যদিকে যদি আপনি নিজের লক্ষ্য বুঝে সঞ্চয় ও বিনিয়োগ করতেন, তাহলে ধীরে হলেও নিরাপদে এগোতে পারতেন।
অর্থ ব্যবহারে অন্যকে নকল করা বিপজ্জনক। সিদ্ধান্ত নিতে হবে আপনার জীবন, আপনার লক্ষ্য এবং আপনার মানসিকতার সাথে মিলিয়ে।
আর্থিক সফলতা শুরু হয় তখনই যখন আপনি বুঝবেন অর্থের মানে আপনার কাছে কি। তাই মনে রাখবেন, অন্যরা কি করছে সেটা দেখে নয়, বরং নিজের জীবন অনুযায়ী সিদ্ধান্ত নিন। কারণ অর্থের আসল শক্তি তখনই কাজে লাগে যখন সেটি আপনার ব্যক্তিগত স্বপ্ন ও লক্ষ্যকে পূরণ করে। আপনি যদি আজ স্টক মার্কেট খুলে দেখেন, দাম কখনো বাড়ছে, কখনো কমছে, একদিন সবুজ আর একদিন লাল। এই ওঠানামায় ভয় পাওয়া খুব স্বাভাবিক। কিন্তু আসল সত্য হল, স্বল্পমেয়াদে বাজার অস্থির, কিন্তু দীর্ঘমেয়াদে ধৈর্য ফল দেয়। অর্থনীতি বা বিনিয়োগ কখনো সরল রেখায় চলে না। প্রতিদিন বাজারের উত্থান পতন নিয়ে চিন্তা করলে আপনি ভুল সিদ্ধান্ত নেবেন, কিন্তু দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখলে ছোটখাটো অস্থিরতা তেমন গুরুত্বপূর্ণ থাকে না। ওয়ারেন বাফেটকে প্রায়ই বলা হয় ওমাহার ওরাকাল। কেন জানেন? কারণ তার প্রকৃত শক্তি বুদ্ধিমত্তায় নয়, বরং দশকের পর দশক ধরে ধৈর্য ধরে বিনিয়োগ চালিয়ে যাওয়া। তিনি জানতেন আজ বাজার পড়তে পারে, কাল উঠতে পারে, কিন্তু দীর্ঘ সময় পরে যারা টিকে থাকে তারাই জেতে। বাজারের প্রতিদিনের ওঠানামায় নয়, বরং বছরের পর বছর ধরে যা ঘটে সেটিই আসল। ধৈর্য ও দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি আপনাকে ছোট ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা করে। টাকার সবচেয়ে বড় শক্তি হল সময়, আর সময় সবকিছুকে বদলে দেয়। তাই মনে রাখবেন, আজকের আতঙ্ক বা আগামীকালের উচ্ছ্বাসে ভেসে যাবেন না। আপনার চোখ রাখুন দীর্ঘমেয়াদে, কারণ সত্যিকারের সাফল্য আসে সেখান থেকেই। বাজারে ঢুকলেই সবাই চায় আজই লাভ করতে হবে, দ্রুত ধনী হতে হবে। কিন্তু বাস্তবতা হল, তাড়াহুড়ো করলে ক্ষতির সম্ভাবনা বেশি। স্বল্পমেয়াদী চিন্তা মানুষকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করে, কিন্তু এই তাড়াহুড়োতেই বেশি ক্ষতি হয়। দীর্ঘমেয়াদে চিন্তা করলে ছোটখাটো ওঠানামা তেমন প্রভাব ফেলে না। অনেক বিনিয়োগকারী আছে যারা বাজার পড়ে গেলেই আতঙ্কিত হয়ে সব বিক্রি করে দেয়। কয়েক মাস পর বাজার আবার উঠলে তারা দেখে যদি ধৈর্য ধরত তবে লাভ হতো। অন্যদিকে যে বিনিয়োগকারী দীর্ঘমেয়াদে ধরে রাখে সে ঝড় পেরিয়ে শান্ত সমুদ্রে পৌঁছায়। তাড়াহুড়োতে সিদ্ধান্ত নিলে ক্ষতি হবার সম্ভাবনা অনেক বেশি। ধৈর্য ও দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি আপনার সবচেয়ে বড় শক্তি। বাজারের প্রতিদিনের ওঠানামা নয়, বরং সময়ের সাথে সাথে বড় ছবিটাই আসল। তাই মনে রাখবেন, ধনী হওয়ার শর্টকাট নেই। তাড়াহুড়ো করলে ক্ষতি, কিন্তু ধৈর্য ধরলে সময়ই আপনাকে পুরস্কৃত করবে। প্র্যাকটিক্যাল টিপস: ধৈর্য ধরে দীর্ঘমেয়াদে এগোনোর তিন ধাপ। লক্ষ্য নির্ধারণ করুন। কেন বিনিয়োগ করছেন? অবসর, সন্তানদের পড়াশোনা, নাকি নিজস্ব বাড়ি? পরিষ্কার লক্ষ্য থাকলে অস্থিরতার সময়ও আপনি হাল ছাড়বেন না। স্বয়ংক্রিয় সঞ্চয় ও বিনিয়োগ করুন। প্রতি মাসে একটি নির্দিষ্ট অংশ সঞ্চয় বা বিনিয়োগে রাখুন। এতে বাজারের ওঠানামা নিয়ে তাড়াহুড়ো করার প্রবণতা কমবে।
নিয়মিত পর্যালোচনা, কিন্তু অতিরিক্ত নয়। প্রতিদিন বাজার দেখার দরকার নেই। বছরে এক বা দুইবার আপনার পোর্টফোলিও রিভিউ করুন, যাতে দীর্ঘমেয়াদী পথে থাকেন। তাই মনে রাখবেন, তাড়াহুড়ো করলে ক্ষতি, ধৈর্য ধরলে সময় আপনাকে পুরস্কৃত করবে। স্টক মার্কেটে ওঠানামা স্বাভাবিক, কিন্তু এই ওঠানামায় বিনিয়োগকারীর সবচেয়ে বড় শত্রু হল ভয় এবং লোভ। কারণ শেষ পর্যন্ত যিনি ভয় এবং লোভকে নিয়ন্ত্রণ করতে পারেন, তিনিই সফল বিনিয়োগকারী। ভয় মানুষকে তাড়াহুড়ো করে বিক্রি করায়, লোভ মানুষকে অতিরিক্ত ঝুঁকি নিতে বাধ্য করে। কিন্তু দীর্ঘমেয়াদী চিন্তা ও ধৈর্য এই দুই শক্তিশালী আবেগকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। দুই হাজার আট সালের আর্থিক সংকটে অনেক বিনিয়োগকারী আতঙ্কিত হয়ে তাদের সব শেয়ার বিক্রি করে দেয়। ফলাফল কি? বিশাল ক্ষতি। অন্যদিকে যারা ভয়কে নিয়ন্ত্রণ করে এবং ধৈর্য ধরে অপেক্ষা করেছে, কয়েক বছর পরে তারাই সবচেয়ে বড় লাভবান হয়েছে। ভয় নিয়ন্ত্রণ মানে অস্থির বাজারেও শান্ত থাকা, লোভ নিয়ন্ত্রণ মানে অযথা অতিরিক্ত ঝুঁকি না নেওয়া। আর এই দুয়ের ভারসাম্যই দীর্ঘমেয়াদী সাফল্যের মূল চাবিকাঠি। তাই মনে রাখবেন, বিনিয়োগে সফল হতে হলে প্রথমে আপনাকে নিজের ভেতরের শত্রুদের ভয় আর লোভকে জয় করতে হবে। কারণ বাজার যত না কঠিন, তার চেয়ে কঠিন হলো নিজের আবেগ নিয়ন্ত্রণ করা।